হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। এই সুন্দরী আপুর নাম নাদিরা আক্তার। এই নাদিরা আফার বাসা সিলেটে। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ। এই নাদিরা আপুর বয়স তিরিশ থেকে বত্রিশ বছরের মধ্যে, হয়তো একটু কম বেশি হতে পারে। এই আপু সংসার করেছে তেরো বছর, সাড়ে তেরো বছর। এই আপু চাচ্ছে বয়স্ক একজন মানুষ, বেশি বয়স হলেও চলবে না, আবার একটু কম বয়স হলেও চলবে না, তার কিছু অর্থ সম্পদও থাকতে হবে, তার শিক্ষার যোগ্যতাও থাকতে হবে। এই আপু কিন্তু এসএসসি পাস অনেক আগে, সে হয়তো দুই হাজার ছয় সালে এসএসসি পাস করেছে। সে যেটা বলেছে সেটা আপনাদের বলি, কাগজপাতিও তার আছে, সে সব কিছু দেখে মানে দেখাতে চাইছে। এই আপুর মা বাবা বেঁচে নেই, একটা মা ছিল কিছুদিন আগে মারা গেছে। এই আপুর ভাই বিরাদারের বাড়িতে এখন থাকে। এই আপু এখন চাচ্ছে ভাই বাড়িতে আর কতদিন বা থাকবো। এই আপুর হাজব্যান্ড একে ডিভোর্স করে দিচ্ছে, সে আর একটা বিয়ে করেছে, এর নাকি কোনো বাচ্চা হয় না, সেই কারণে এই আপুকে ডিভোর্স করে দিচ্ছে। যদি এমন কোনো ভাই থাকেন যে ভালো মনের মানুষ চাচ্ছেন, কোনো বাচ্চা কাচ্চা হবে না, সারাটা জীবন একে আপনার পাশে রাখবেন বন্ধু হিসাবে, তাহলে সেই ভাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আপুর বাসায় আমি কিন্তু যাই নেই, আমি অত দূরে ভাই যাইতেও চাই না, আপনাদের ঠিকানা দিব, আপনারা সরাসরি এই আপুর বাসায় গিয়ে দেখবেন, সত্য কি মিথ্যা যাচাই বাছাই করবেন। ভাই সবাই তো আর মিথ্যা কথা বলে না। এই আপুকে অনেক চেষ্টা করছি, আপু আপনি একটু ক্যামেরার সামনে আসেন। এই আপুকে আমি কোনো কায়দায় ভাই ক্যামেরার সামনে আনতে পারি নাই। সে বলছে কেন ভাই, আপনাদের কাছে তো অনেক ছেলেরা আছে, তাদের সঙ্গে আমাকে যোগাযোগ করিয়ে দিন, তাদের আমার নাম্বার এক দুজনকে দিয়ে দিন। এখন ভাই কে খারাপ কে ভালো ভাই কেমনভাবে বুঝবো? তাই আপনারা সিলেটের আশেপাশে যার যে জেলাগুলো আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সঙ্গে আমরা এই আপুকে যোগাযোগ করিয়ে দেব। আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে আপনাদের কি কি লাগবে সব কিছু একটু জেনে নিন। প্রথম অবস্থায় ভাই আপনি আমার বাসায় আসবেন, আপনি আমাকে দেখবেন আমি ভালো না খারাপ, সিটার না বাটপার। আপনারা ভাই চুন খেয়ে গাল পুড়ছে, এখন আপনাদের দই দেখলেও ভয় লাগে। সেই কারণে বলি ভাই, প্রথম অবস্থায় আমি ভাই শিল্পী রাজু খান, আমার পরিচয় আমি দিচ্ছি। ইউটিউবে যেয়ে ঢুকে দেখেন রাজু খান লেখেন ভাই, আমার শত শত গান আসবে। আমি ভাই সেই দুই হাজার ষোলো সাল থেকেই ভাই ইউটিউবে গান করি, ফেসবুকে অনেক আমার গান আছে ভাই, ফেসবুকে অনেক ভিডিও আমাদের ভাইরাল আছে, অনেক ভিডিও ভাই আমরা করি, আমি অনেক নাটকও করছি ভাই, একটু ঢুকে দেখতে পারেন। আমি চাই না ভাই রাস্তাঘাটে বের হইলে কেউ আমাকে একটা বেশি কথা বলুক। রাস্তাঘাটে বের হইলে মানুষ আমাকে বলে রাজু ভাই কেমন আছেন, বসেন ভাই একটা চা খাই। এটাই ভাই আপনার কাছে, আমাদের কাছে অনেক কিছু ভাই, আপনাদের থেকে এর থেকে বড় কিছু আশা করি না। অন্য অন্য ভাই সাংবাদিক বলেন যারা এই ম্যারেজ মিডিয়ায় ভিডিও করে ভাই, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক দেখেন সিটার বাটপার, তারা দেখেন ক্যামেরার সামনেই আসে না। কেন তারা ভাই ক্যামেরার সামনে আসে না, এই জিনিসটা আপনারা বুঝেন না। তাদের ওটা ব্যবসা, তারা ওইটা দিয়ে চলে। আমি আজকে ভাই ইচ্ছা করলে আমার অনেক মেয়েরা আমাকে ফোন দেয়, ভাই আপনি কোনো ভিডিওতে বলবেন না, টাকা পয়সা দিবেন না, বলবেন এই আপুকে আপনারা সবাই হেল্প করেন, আমি যা পাবো আপনার ওখান থেকে ফিফটি পার্সেন্ট দিব, অনেকে বলে সিক্সটি পার্সেন্ট দিব। আমি শুধু কথা শুনি, তাদের কথা রেকর্ড করে রাখি, ওই ভিডিও এক সময় ছাড়বো ভাই, দেখেন। আমি চাই না আপনার অন্য জায়গায় প্রতারিত হন, আমি চাই না ভাই আমার ভিডিও দেখে আপনার দুইটা টাকা নষ্ট হোক ভাই, খুব খারাপ লাগবে যে আমার ভিডিও দেখে আজকে আপনার দুইটা টাকা নষ্ট হয়েছে। সেই কারণে ভাই বলি, আপনি প্রথম অবস্থায় আমার বাসায় আসবেন। আমরা এখন একটা সুযোগ দিয়েছি ভাই, এই মাসের বারো তারিখ থেকে এই মাসের সাতাশ তারিখ পর্যন্ত পনেরো দিনের আমরা একটা অফার দিয়েছি আপনাদের জন্য, দারুণ সুখবর। আগে কাজ করতাম দশ হাজার টাকায় ভাই, সবাই দশ হাজার টাকা দিতে পারতো না, এখন কাজ করতেছি পাঁচ হাজার টাকায়। এখন আমাকে অ্যাডভান্স করবে দুই হাজার টাকা, আর বাদ বাকি তিন হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দেবে। কারণ কি জন্য, অনেক আপুর আমাকে ফোন দিচ্ছে, অনেকে গার্মেন্টসে জব করে, অনেকে অনেক মেল ফেটকারিতে আছে, তারা ঈদি বাড়ি আসবে, তারা চাকরি করতে চাচ্ছে না, বিয়ে শাদী করবে। এখন আমার চিন্তা হলো কি ভাই, আমি একটা লোকের কাছ থেকে যদি দশ হাজার টাকা নেই, সে হয়তো বিয়ে করতে পারবে না, সেই কারণে তার একটু বেশি হয়ে যাবে, কষ্ট হবে, সেই কারণে এখন আমি পাঁচ হাজার টাকা নিচ্ছি। আর যে ভাই একদম অসহায়, তার কোনো টাকা লাগবে না ভাই, খুদার কসম বলছি, সে আমার বাসায় আসবে, সম্পূর্ণ খরচ আমার। অনেকে আছে না ভাই টাকার অভাবে বিয়ে শাদী করতে পারতেছেন না, অনেক অসহায়, সেই খরচটা আমি আমি দেবো ভাই, কথা দিচ্ছি। আপনারা দেখেন অনেক মেয়েদেরকে আমি টাকা পয়সা দিয়ে থাকি। কথা হলো কি ভাই, আমি যদি সিটার বাটপার হই কেন আমি ক্যামেরার সামনে আসবো ভাই? অন্য কোনো মিডিয়ার লোক কখনো কি দেখছেন ভাই আমার মতো ওপেনভাবে ক্যামেরার সামনে আসছে? আমি যদি ভাই আজকে সিটারি বাটপারি করি ভাই, আজকে প্রশাসন ভাই সর্বোচ্চ কাউ কাউকে ভাই ছাড় দেয় না, আইন আইনের গতিতে চলে। আজকে আপনি আপনার আজকে আমি আপনার কাছ থেকে সিটারি বাটপারি করে ভাই দুটো টাকা খাবো, কালকে আপনি যদি থানায় অভিযোগ দেন আমার নামে মামলা হবে ভাই, দুই টাকা হোক, দুই টাকার জন্য কিন্তু মামলা করা যায়, মামলা হবে। আমি কেন ভাই ক্যামেরার সামনে আসবো? আমি যদি সিটারি বাটপারি করবো ভাই, আমার এই ফেসটা আপনাদেরকে আমি দেখাইতাম না। একটা কথাই বললাম যে ভাই এই বারো তারিখ থেকে এই মাসে এই মাসেরই সাতাশ তারিখের মধ্যে পনেরো দিন ভাই সময় দিছি, এর মধ্যে যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য একদম বলা চলে ফ্রি, বলা চলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা লাগবে। আগে আমি দশ হাজার টাকা নিতাম। এই সাতাশ তারিখে পরে যারা যোগাযোগ করবেন তাদের ফি আবার সেই সাবেক দশ হাজার করে। কারণ এখন অনেক অনেক পাত্রপাত্রী এই দিতে বাড়ি আসবে, অনেকে আমাকে বলে রাখছে, সেই কারণে বলছি প্রথম অবস্থায় আপনার দুই কপি ছবি, আপনি আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, যদি ভালো লাগে আমার সাথে ডাউল ভাত খাবেন, এক জায়গা বসে দুই ভাই আমরা খাবো, দুই চার পাঁচ দিন বেড়াবেন, আমাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, দুই কপি ছবি দিবেন, আপনার বায়োডাটা আমাকে বলবেন, আমি আমার পাত্রীদের সঙ্গে কথা বলে তাদের নাম্বার আমি আপনাকে দিব, তাদের সঙ্গে আপনি কথা বলবেন। কারণ কেন ভাই, একটা মানুষের সাথে কথা বলতে গেলে অনেক সময় নিয়ে কথা বলতে হয়। আপনার কাছে যে আমি কথা বলবো এটাও সময় নিয়ে আপনার সব কিছু আমি শুনে ওইটা আমার খাতায় লিখে ওইটা আমি আবার অন্য পাত্রীদের সঙ্গে আপনার বিষয় আলাপ করব। এখন এই কথাগুলো তাদের সঙ্গে বলতে গেলে আমার কি সময় নষ্ট হবে না? তার সাথে বলতে হবে, তার মায়ের সাথে বলতে হবে, তার বাবার সাথে বলতে হবে, অন্ততপক্ষে তিনটা চারটা লোকের সাথে শেয়ার করতে হবে। সেই ক্ষেত্রে আমি আপাতত দুই হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি, আর বাদ বাকি আপনি বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। একটা ভিডিও তো দেখাই ভাই, কয়েকদিন আগে আমি পাবনায় গেছিলাম, সেই ভিডিওটা একটু দেখবেন আপনারা। ছোট ভাই, তোমাদের নাম কি? তোমার নাম সিয়াম। আমরা এখানে এখন যেখানে আছি এটা কোথায় এখন?
পাবনা ভাঙ্গুড়া।
পাবনা ভাঙ্গুড়া। আসলে তোমাদের এটা কি মানে অনেক বিল, বড় একটা বিলের মতো দেখা যাচ্ছে।
জি, এটা অনেক বড় বিল।
পাবনায় গিয়েও ভাই আমার গোপালগঞ্জ থেকে পাবনা যাইতে আসতে অনেকটা কষ্ট হয়েছে না আমার। এখন যদি ভাই আমি বলি টাকা পয়সা নিব না, এমনিতে কাজ করব, তাই কি পারবো ভাই? কখনো পারবো না। তবে একটা কথা বলি কি ভাই, আপনারা কেউ দয়া করে কোনো পাত্রীকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে ভাই আপনি প্রতারণার শিকার হবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, কোনো নাইনটি নাইন পার্সেন্টও না। যে মেয়ে আপনার কাছে টাকা চাবে আপনি বলবেন আপু সমস্যা নাই, টাকা নিয়ে কোথায় আসবো বলেন, আপনি অ্যাড্রেস দেন, সরাসরি টাকা দিব। দেখবেন ভাই আর ফোন আপনার ধরবে না। আর একটা কথা বলি কি জানেন, অনেক মেয়েদের আপনারা ঘর বাড়ির যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। কেন বলছি, আপনি ওই মেয়েকে চিনেন না, আপনি আপুকে বিয়ে করলেন, আপনার বাসা থেকে যা আছে সব কিছু লুটে নিয়ে গেল, তাহলে আপনি ধরবেন কাকে? অনেক ভাই ভাইকেও অনেক আপুরা চিনেন না, অনেক আপুকে নিয়ে বিক্রি করে দিল, তাহলে আপনি কাকে ধরবেন এটা বলেন। সেই ক্ষেত্রে কেউ যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। কথা হলো গিয়ে কি ভাই, দয়া করে কেউ অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আমার ফোন নাম্বারটি কিন্তু লাস্টে দিয়ে দিব, দর্শক ভিডিওটি দেখতে থাকুন। আর অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা ভাবেন কি এমন বউ যদি ভাই চলে যায়, এরকম বউ হয়তো আর জীবনে পাবো না। এটা ভুল করছেন ভাই, ভুল। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে ভাই আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন, এই গ্যারান্টি আপনাকে দিচ্ছি ভাই। আপনারে মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, কখনো কি আমি পারবো ভাই আপনারে মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। দয়া করে কেউ ভাই আপনারা মা বাবার মনে কষ্ট দিবেন না ভাই। মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, কখনো আমি পারবো না ভাই আপনার এই মা বাবাকে ফিরিয়ে এনে দিতে।
আপনি ভাই একটা কথা বলি, সকালে আমার বাসায় আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। আমি কি পারবো আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় আপনার মাকে আমি ফিরিয়ে এনে দিতে কখনো পারবো না ভাই। দয়া করে কেউ মা বাবার মনে কষ্ট দিবেন না। আমার ফোন নম্বরটি zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আমাকে ফোন দিবেন রাত দশটার পরে রাত একটা পর্যন্ত, সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। আগে পরে ফোন দিলে কেউ আমাকে পাবেন না। আপনারা সবাই আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। দর্শক ভালোই থাকুন।